হ্যাঁ, কাদা ছড়াছড়ি না কইরা ওই সমাজের কাজে, উন্নয়ন কাজে মনোনিবেশ করেন। আর এই দল ওই যে এইটা ওইটা না কইরা আমরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সহযোগিতা করি, বাংলাদেশের নাগরিক হিসাবে সবার কাছে অনুরোধ, এই এখন বর্তমান সরকারের সহযোগিতা করেন, সবচেয়ে বেস্ট হইব, দেশ লাভবান হইব, ইন্টারন্যাশনাল ভাবে স্যারের একটা বিরাট ইয়ে আছে, সুতরাং আমরা ওনার সাথে আছি। Thank you. এখানে যাই, যদি দেখি যে এখানে একটা সমস্যা আছে, এটা নিয়ে কাজ করার চেষ্টা করি, আল্লাহ আমাকে সাহায্য করে, আল্লাহ আমাকে সাহায্য করে। আবার ইদানিং আবার বিতর্কিত কোনো শেষ নাই, তো আমি আসলে তাদের প্রতি কোনো অভিযোগ নাই। আমি এই মসজিদে আজকে দোয়া করে গেছি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের পথে আনে। কাজ করার কারণ কাজ করতে গেলে অনেক কিছুই হয়, তো সুতরাং আমরা যেন নিজের মনের কাছে যেন পরিষ্কার থাকি, আমরা যেন এইগুলোতে না থাইমা আমরা যেন ভালোভাবে সামনের দিকে আগাই যাই, চলতে থাক, দুনিয়া অনেক বড়। আসলে উনি তো আর প্রতিষ্ঠান করে নাই, সুতরাং এটার সম্বন্ধে ওনার আইডিয়াও নাই, উনি না বুঝেই করছে। আল্লাহ যেন হেদায়েত করে, বাস ওই পর্যন্ত আমার কামনা আর কি। করলে বুঝতো যে কিভাবে একটা প্রতিষ্ঠান করা যায়। আর আমি এই মসজিদের বারিন্দা দাঁড়াই বলি, যতগুলো প্রতিষ্ঠান করছি, প্রায় 8টা প্রতিষ্ঠান এই লাইব্রেরি সহ, এখন বাউনপাড়াতে 1 শতক জায়গার দাম 25 লাখ টাকা। সুতরাং ওইখানে একটা ফাড়া হয়েছে, কলেজ ফাড়া, এটা আমার উদ্যোগেই 2015-তে শুরু হয়েছিল। দানি জমি ছিল, পরিত্যক্ত দানি জমি। তো এখন আপনারা যদি আজাদ ভাই গেছে, দুলাল ভাইও গেছে ওইখানে, ওইখানে প্রায় 100-র উপরে বোধহয় বিল্ডিং হয়েছে, ছয়তলা সাততলা। ওইখানে না গেলে আর বোঝা যাবে না যে ওইখানে কি অবস্থা হয়েছে। ওইখানে রাস্তা একটা বার করছি আমি, এটা আমার দাদার ফুফাতো ভাই আর সুরজ ভাইয়ের নামে দেওয়া হয়েছে, আমার দাদার আপন ফুফাতো ভাই। তো সুতরাং এই আল্লাহর কাছে শুক্রিয়া। এরপর ওইখানে একটা রাস্তাও করে দিছি আমি গত বছর, আমার নিজস্ব অর্থায়নে। রাস্তা ছিল না, খালের ফাড়ি দিয়ে ওই রাস্তাটাও করে দিছি। এবং কলেজ পাড়ার ফাউন্ডারও আমার কলেজ পাড়ার অ্যাডভোকেট শাহজাহান সহ তার নেতৃত্বে এই আমারে বানাইছে। আমি আর এটি চাচ্ছিলাম না, কিন্তু শাহজাহান অতি উৎসাহিত এগুলো করে যে ভাই কিছু করলে কিছু আগ্রহ মানুষের মানে ইয়ে হবে, আমরা আপনাকে চিরস্মরণীয় করে রাখতে চাই। তা আমি আল্লাহর কাছে চিরস্মরণীয় থাকলেই চলবো।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল যে হিন্দুদের জায়গা দখল করে প্রতিষ্ঠান করেছে, এই বিষয়টা আসলে
এটি সম্পূর্ণ মিথ্যা। বুড়িচং আজ থেকে যদি আপনি 70 বছর পিছনে যান, বুড়িচং কোনো মুসলমানের জায়গা খুব কম ছিল উত্তরপাড়া বাদ দিয়া, আর ব্রাহ্মণপাড়াও কোনো মুসলমান ছিল না, সবাই হিন্দুরার জায়গা তারা বিক্রি করে গেছে, এরপর আবার বিক্রি করছে, আবার বিক্রি করছে। আমরা মনে হয় 5, 7, 10তম গিয়ে জায়গা কিনছি, কিনে আমরা জায়গা গেছি। যারা বিক্রি করে গেছে তারা কেউ কোনো অভিযোগ নাই। আপনারা তো জ্বালাপোড়া করে কেন? আর যিনি অভিযোগ করছে উনি হিন্দুরার জায়গাতে আছে, ওনার কোনো এখানে ইনভেস্ট নাই। আর আমি এই হলফ করে বলি, স্কুল কলেজ করতে গিয়ে, আমার প্রতিষ্ঠানগুলো করতে গিয়ে আমি, আমার বাবা একজন শিক্ষক ছিল, আমার বাবার দাদাও শিক্ষক ছিল, দান্দিল প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠাতা হেডমাস্টার ছিল আমার বাবার দাদা। আমার এই আব্বাও একটা প্রাইমারি স্কুল করছে 1957-এ, ওইখান থেকে ওনার চাকরি জীবন শুরু। তা আমি ওই পরিবারের সন্তান। আমি যখন 10, 11 কি 12, ওই টাইমে আমার আব্বা মারা গেছে। আমরা ছয় ভাই বোন, ব্যারিস্টার সৌরভ আমার ছোটো ভাই, ওই মফিজ সাহেবের ওয়াইফের ছোট মফিজ সাহেব বলতে যে ইসাপুরের যে আজাদ ব্রিকফিল্ড, মফিজ সাহেব আমার ছোট বোন জামাই, উনি আমাদেরকে কাতার নিছে, এইখান থেকে শুরু হয়েছে আমাদের ওঠা আর কি। তো আমি ওনার জন্য দোয়া করি। আর এইগুলো হইলো অবান্তর কথা, হিন্দুরার জায়গা বাউনপাড়া সব হিন্দুরার জায়গা, যারা এখন বসতি সবই এখানে মনে করেন বাউনপাড়াতে বোধ হয় এখন 10,000-এর উপরে লোক আছে, বাড়িঘর করছে, সবাই হিন্দুরার জায়গায়, কোনো মুসলমানের জায়গা ছিল না। যদি কেউ বলতে পারে এটা মুসলমানের জায়গা, আর আমরা তো ডাইরেক্ট হিন্দুর থেকে, হিন্দুরা তো বিনিময় করে চলে গেছে ইন্ডিয়া, যারার সাথে তারা বেচে আরেক তারা গেছে, আরেক তারা বেচে আরেক তারা গেছে, এরপরে বোধ হয় 5, 6, 7 নম্বর গিয়া বা ক্রেতা আমরা। কি বাউনপাড়ায় তো কলেজ পার হয়েছে কি, এই যে 10 তলা বা 7 তলা 8 তলা হয়েছে, একটা কি মুসলমানের জায়গা? নো, এটি কাউসারার পূর্বপুরুষের জায়গা ছিল, ইয়ার এই জগেশ্বরী লুদের, ভগবান লুদের, আরো অনেক আছে হিন্দু, আমি সবগুলোর নাম জানি না। বণিক বাড়ির তারা ছিল, সবারে আমি কয়জনের নাম বলবো। সুতরাং পুরা বাউনপাড়া হিন্দুরার জায়গা। এটা হইলো ইনে বিনে যে কোড়াটা বইলে মাটিটা কই যায়। আপনি প্রশ্ন করতে বলে আপনি ভাত আগে না গিয়ে তরকারি কেন খাইলেন না আগে? কেউ একজনকে ঘায়েল করার জন্য যা যা তবে সে বুঝে যে নিউজ করতে আছে, সে তার দিল অন্তত এতটুকু বুঝে যে আমি নিউজটা যে বায়াসড হয়ে করতেছি না কিভাবে করতেছি, সে বুঝে। আর আল্লাহ তাকে বোঝার তৌফিক দোক, ইনশাল্লাহ লাইনে আইসা যাবে, বুঝলেন? কারণ অন্যায়কারী কোনোদিন টিকা থাকে না, কারণ অসৎ লোক।
অর্থ আত্মসাতের বিষয় নিয়ে যে কথা বলা হয়েছে,
হ্যাঁ, অর্থের ব্যাপারে আমি আসলে কেউ থেকে টাকা নিয়ে কাজ করি নাই। আমারে অনেকেই বলছে যে সহযোগিতা করার জন্য, আমি বলছি না, আমি আমার আগেরটি আগে শেষ করি, আমি জীবনে বহুত কষ্ট করছি, সুতরাং আমারটি যেটি আছে আমার এগুলো আমি শেষ করি, এরপরে কাম লাগলে আমি দুলাল ভাইয়ের কাছে আইম, আজাদ ভাইয়ের কাছে আইম, আমিনুল ইসলাম স্যারের কাছে আইম, বলে চলতে পারতেছি না, আমার কিছু সহযোগিতা। এখন পর্যন্ত আমি আপাতত ঠিক আছি। সুতরাং আর এখন আবার দুইটা
অভিযোগটা ছিল প্রতিষ্ঠান থেকে অর্থ আত্মসাৎ করছেন, এরকম একটা বিষয় নিয়ে।
এটি প্রতিষ্ঠান তো করছি আমি, জায়গাও দিছি আমি, ওইখানে অনার্স এবং ডিগ্রি এগুলা তো আর বেতন চলে না, এটি তো আমার চালাইতে হইতেছে, রাইট?
জি,
তো সুতরাং উনি তো ওইখান থেকে বুঝে এই যে অনার্স পরীক্ষা দিতেছে, পাস করতেছে, উনি কি একদিন ডিউটি করছে হলে গিয়া? তো সুতরাং কইতে তো পারেই, উনি করুক না একটা, সারা জীবন কিন্তু কথা উনি একটা করুক না, তোদের একটা প্রতিষ্ঠানের লোক, 20 জন লোক চাকরি পেল, তারা যেন নিজের একটা একটা করিয়া এলাকার উপহার দেয়, তাইলে বুঝলাম যে তারাই বেড়া, তারা তো বয়সও দুই একজন আমার বড় করে না কেন? হ্যাঁ
বিভিন্ন বাউচারের কথা উল্লেখ করলো সেখানে।
না, এটি সম্পূর্ণ মিথ্যা। এটি স্কুল থেকে কলেজ থেকে টাকা নেওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ এর কমিটি আছে। সুতরাং এটা হইলো মানে একটা চক্কর লাগানো লাগে আর কলেজটার ধ্বংস করা লাগে। এটা কুমিল্লা বোর্ডের সারা কলেজ হয়েছে কেন, ওই দুলাল ভাইয়ের ভূত পরে কেন, আজাদ ভাইয়ের ভূত পরে কেন, এই আর কি। আর যিনি বলছে ওনার ছেলে মেয়ে তিনটারে পড়ায় নিজে ফিরি।
শিক্ষা প্রতিষ্ঠানের পরবর্তী কি প্ল্যান আপনার?
এই যে একটা কারিগরি কলেজ আর একটা নার্সিং কলেজ করার জন্য আমি জায়গা কিনে রাখছি, ইনশাল্লাহ করে যাব, আগাই যাব। আমি জমি বেচে আমি বাড়ি করছি, আমি গত 2 বছর আগে ফ্লাডে গেছি, আমার ভাইয়ের ব্যারিস্টারের সহযোগিতা করাতে আমি ফ্লাডে উঠতে পারছি, নাইলে কিন্তু উঠতাম না। বুঝছেন কথাটা? তো এটি তো ইতিহাস। আমি তারা যেটি বলতে আছে এটি সম্পূর্ণ মিথ্যা। ওই যে আপনার নামে তো আমি দুদকে দরখাস্ত করতে পারি না, করুন না তো দুদক সমস্যা কি? আমার জায়গায় না, দুদকের জায়গা তো না, রাইট? আর যিনি করতেছে উনি একটা করুক, যারা অভিযোগদারি আমি আপনার মাধ্যমে জানাই, উনি একটা করার পরে গিয়ে সিদ্ধান্ত হইব যে উনি আসলেই সফল। তারা বৈষম্য কন, বিএনপি কন, অমুক কন, সমুক কন, সবাই আমরা একই। এই দল লইয়া কথা কইয়া যে সময়টারে ইয়ে না কইরা সবাই ইউনূস স্যারের হাতকে শক্তিশালী করেন, এটাই সবচেয়ে বেস্ট। সবাই ইউনূস স্যারের হাতকে শক্তিশালী করেন, সারজিস আলমের হাত শক্তিশালী করেন, দেশটা একটা ভালো জায়গায় যাক, এটাই সবচেয়ে বেস্ট। যদি তারা ভালো কাজ করতে আছে, সুতরাং আমরা সমর্থন দেবো না কেন? অবশ্যই সমর্থন দেবো। শিক্ষা প্রতিষ্ঠান নামে আমি কোনো জায়গা ক্রয় করি না, আমি নিজে কিনে কিনে শিক্ষা প্রতিষ্ঠান দিছি। আমি শিক্ষা প্রতিষ্ঠান নামে ডাইরেক্ট আমরা ক্রয় করি, আমি তো টাকা তো আমি দিছি, যিনি দলিল দিছে টাকা কি শিক্ষা প্রতিষ্ঠান দিছে না আমি দিছি? আমি দিছি। সুতরাং আমার প্রতিষ্ঠানে আমি কিভাবে এটা ডেভেলপ করবো এটা আমার দায়িত্ব, উনার না। উনি জালের বাইরে দিয়ে লাগার চেষ্টা করতেছে খাদ্যজনের লেগে, অন্য কিচ্ছু না। উনি কি ইনভেস্ট করছে 1 টাকা? যিনি লাগায় 1 টাকা করছে নি? করে নাই। তো সুতরাং উনারা এই চুলকানি কেন?
ওনারা বলেন না একটা প্রতিষ্ঠান
হ্যাঁ, ওনারা বলেন, আপনারা মিডিয়ার মাধ্যমে জানেন, ওনারা সবাই মিলে একটা প্রতিষ্ঠান করুক না।
আমরা সহযোগিতা করব।
ওনার তো আব্বা আছে, আমার যখন আব্বা আছে, আমি করছি না আমার আব্বার নামে, উনিও করুক ওনার আব্বার নামে, তাই তো স্যার?
জি, জি।
ওনার তো আর আমি বেশি ধরি না।